ট্রেন্ডি পিপলদের জন্য কিন্তু কিছু ফর্মাল প্যান্ট নিয়ে আসছি, যেগুলো প্রচুর ভাইরাল এই মুহূর্তে, যেগুলো অ্যাডজাস্টেবল, যেগুলো ফর্মাল প্যান্ট আছে পাশে যে যেগুলো রাবারের মতো যেগুলো অ্যাডজাস্টেবল ফর্মাল প্যান্ট আছে, ওই ধরনের মধ্যে চারটা কালারের মধ্যে কিন্তু আমরা ফর্মাল প্যান্ট অ্যাভেলেবল করে ফেলছি। সবাই দেখা মাত্রই তাড়াতাড়ি পারচেস করে ফেলবেন, কারণ এগুলো হিউজ কিন্তু ডিমান্ডিং। সো এখন কিন্তু আপনার জন্য সেরা চারটি কালার কিন্তু অ্যাভেলেবল করে ফেলছি, যেগুলো সকল ধরনের আউটফিটের সাথে অনেক সুন্দরভাবে যায়। সো আমি সবগুলো একে একে দেখিয়ে দিচ্ছি, সবার দেখা মাত্র তাড়াতাড়ি অর্ডার প্রেস করে ফেলবেন, কারণ হাতছাড়া হয়ে যাবে গা। দেখতে পাচ্ছেন ফর্মাল লুক, আর এগুলো কেন ডিমান্ডিং দেখতে পাচ্ছেন পাশে যে অ্যাডজাস্টেবল যেটা এই বেল্ট, এটা প্রচুর ব্যারেল প্যান্টগুলো। সো আপনার জন্য কিন্তু আমরা এই মুহূর্তে অ্যাভেলেবল করে ফেলছি এটা। সো এটার মধ্যে কালো সাইজ থাকবে তিরিশ থেকে ছত্রিশ, কালো। তারপর হচ্ছে এই কালারটা, এগুলো অনেক সুন্দর সুন্দর কালার, আশা করতেছি সকলেরই পছন্দ হয়ে যাবে দেখা মাত্রই। এটা একটা ফিনিশিং থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর, পারফেক্টলি একদম একদম পারফেক্ট থাকবে সবকিছু। সো সবাই তাড়াতাড়ি পারচেজ করে ফেলবেন। এটা একটা, তারপর হচ্ছে আরেকটা, এটা তাহলে সবগুলো অনেক সুন্দর সুন্দর কালার, সকলেরই পছন্দ হয়ে যাবে দেখা মাত্রই। এটা একটা, আর লাস্ট ওয়ান চকলেট কালারের মধ্যে এটা, এটা একটা। তো সবাই তাড়াতাড়ি করে ফেলেন, যার যেটা ভালো লাগতেছে তিরিশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। সবাই তাড়াতাড়ি অর্ডারটা প্রেস করে ফেলেন, এখনই আমাদেরকে Inbox করে ফেলেন, যাতে আপনাদের পছন্দের যে সাইজটা থাকবে সেটা তাড়াতাড়ি অর্ডারটা প্রেস করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বেশি করে ফলো দিয়ে রাখেন যাতে নতুন নতুন প্রোডাক্ট সবার আগে আপডেট পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।